আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। অনেকেই বলে যে ভাই লাইটের চার্জারের ইয়া দেন, ইয়া চার্জার আনবেন, কেউ বলে ভাই রাউটারের চার্জার আনবেন। তাদের জন্য আজকে আমি এই যে 9 ভোল্টের চার্জার নিয়ে আসছি। তারপরে এই যে 9 ভোল্ট টিপি লিঙ্কের, তারপর 12 ভোল্ট টিপি লিঙ্কের, 5 ভোল্ট, মানে বিভিন্ন ধরনের চার্জার নিয়ে আসছি। আর এই চার্জারগুলো পেয়ে যাবেন গ্যাজেট দুনিয়ায়, মানে আমাদের এই পেজে এবং আমাদের দোকানের নামও গ্যাজেট দুনিয়া। তো আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায়, 93 নম্বর দোকান, গ্যাজেট দুনিয়া। তো বন্ধুরা সবাই আমাদের এই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910930013। তো এখন বিষয়টা হচ্ছে আমি এই যে এগুলার দাম বলে দেই। বিষয় এখানে কিন্তু আপনার এইগুলা তো বোঝেনি, সীমিত লাভ। তো এখানে কুরিয়ার সার্ভিসটা কিন্তু অ্যাড হবে। এখন এগুলার দাম আমি বলে দেই। এটা হলো আপনার তো বন্ধুরা আমি সবগুলার দামই বলে দিব, কিন্তু এখন বিষয়টা হচ্ছে এগুলা আসলে পাঠাইলে আপনার দেখেন আমার 200 টাকা কুরিয়ার সার্ভিস ঢাকার বাইরে স্ট্রিট ফার্স্টে দিলে, রেডেক্সে দিলে 150 টাকা নেয়, কিন্তু আপনার রেডেক্সে আবার অনেক দিন ঘুরায়। তো এখন বিষয়টা হচ্ছে ঢাকার বাইরে 200 টাকা, আর ঢাকার ভিতরে হলো আপনার রেডেক্সে দিলে নেয় 80 টাকা বা 70 টাকা, আর স্ট্রিট ফার্স্টে 100 টাকার মতন নেয়। তো এখন ঢাকার বাইরে 200 টাকা অ্যাড হবে, আর ঢাকার ভিতরে 100 টাকা। তো যদি কারো লাগে এরকম কুরিয়ার সার্ভিস দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আমরা পাঠাই দিব। তো আমি দাম বলে দিই, এটা যেটা অরিজিনাল 9 ভোল্ট, এটা হচ্ছে আপনার 300 টাকা, সরি এইটা 300 টাকা, এটা 500 টাকা অরিজিনালটা টিপি লিঙ্কের। আবার এটা আছে 500 টাকা 12 ভোল্ট অরিজিনাল, এই যে 1 নং 3 পিন, মানে 3 পিন, এটাও 3 পিন। তো আমি আপনাদের একটা প্রোডাক্ট খুলে দেখাই, এটা হলো সবচাইতে ভালো হবে, দেখলে বুঝবেন প্রোডাক্টটার কোয়ালিটি। অরিজিনাল প্রোডাক্ট দেখলে বোঝা যায়। এই যে টিপি লিঙ্কের, ঠিক যেটা আপনার রাউটারের সাথে আসে ওইটা তো আর দিতে পারবো না, ওইটার সেকেন্ড কপি, মানে একদম টিপি লিঙ্ক কোম্পানির। এই যে লেখা আছে দেখেন টিপি লিঙ্ক,
বাবা, আমি খেলায় যাবো বাবা।
আচ্ছা ঠিক আছে। এই যে টিপি লিঙ্কের, যাদের লাগবে এটা হলো 500 টাকা পড়বে, আর ডেলিভারি চার্জ সহ এটা হলো 700 টাকা।
বাবা, আমি
তো এখন বিষয়টা হচ্ছে এটা হলো এই যে 12 ভোল্টের, এই যে যেটা 12 ভোল্ট, এটাও দেখাই, একটা প্রোডাক্ট আমি দেখাই আপনাদের, তাহলে বুঝবেন। 12 ভোল্টটা, এই যে 12 ভোল্টের, এই যে 12 ভোল্টের, এটা অরিজিনাল, এই যে টিপি লিঙ্কের, এই দেখেন এই যে টিপি লিঙ্ক। তো যাদের লাগবে এটাও 500 টাকা পড়বে। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সাথে সার্ভিস চার্জ অ্যাড হবে, এটা শুধু মনে রাখেন, সার্ভিস চার্জ অ্যাড হবে। এই যে এটা আছে 9 ভোল্টের অনলি 300 টাকা। এই যে 9 ভোল্টের অনলি 300 টাকা। এটা হলো রাউটার, তারপরে আপনার টর্চ লাইট সবই এগুলা দিয়ে চলে, যে পোর্টে মিলতে হবে। আর রাউটারও তো আর কিছু না, রাউটারে শুধু বোল্ট বললে আমরা দিতে পারবো, ঠিক আছে। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছায় দিতে পারবো, টেকনাফ থেকে তেঁতুলিয়া। এখন বিষয়টা হচ্ছে এগুলো তো মনে হয় এই যে এটা আছে, এই যে 1 নম্বর, এটাও 500 টাকা 5 ভোল্টের, মানে আপনার 5 ভোল্টও 500 টাকা, 12 ভোল্টও 500, 9 ভোল্টও 500, অরিজিনালগুলা, ঠিক আছে। আর এমনি এই যে এটা আছে, এটাও 5 ভোল্ট থেকে 12 ভোল্ট করা যায়, এটা আপনার অনলি 300 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, মানে এই যে বললাম তো কুরিয়ার সার্ভিস অ্যাড হবে। শুধু এটা এইগুলার ক্ষেত্রে, এগুলাতে লাভ সীমিত, এই কারণে মনে করেন এই। তারপরও আপনার আমার ফোন দিয়ে আমি যতটুকু পারি কমায় রাখবো, সমস্যা নাই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর আমাদের সঙ্গে আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা ভালো জিনিস এবং ভালো জিনিস বিক্রি করার ইচ্ছা আছে, সবসময় অরিজিনাল জিনিস মানুষের দেওয়ার ইচ্ছা আছে। আর আমাদের ঠিকানা হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচতলায় 93 নম্বর দোকান, গ্যাজেট দুনিয়া। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আমরা ভালো জিনিস নিয়ে কাজ করি আর করার ইচ্ছাও আছে। তো আজকের ভিডিওটা এমনি লং হলো। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, 01910900013। তো আমি আগেই বলছি অরিজিনাল 9 ভোল্ট, অরিজিনাল 5 ভোল্ট 500 টাকা, 12 ভোল্টও 500 টাকা, 9 ভোল্টও 500 টাকা, এটা হলো একদম। আর এই যে এগুলা আছে চাইনিজ, এগুলা এটার দাম হলো অনলি 300 টাকা, এটার দামও আপনার এই যে 300 টাকা, এটার দামও 300 টাকা। ওগুলো হলো চাইনিজগুলা, সবই চাইনিজ, কিন্তু একটা আছে অরিজিনাল, একটা আছে চায়না। তো ওগুলো হলো চায়না আর এটা হলো একদম অরিজিনাল টিপিলিংক কোম্পানির। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের মতো ভালো থাকবেন, এখানে বিদায়, এখানে আল্লাহ হাফেজ।